ডিপ নেভি ব্লুর মধ্যে এই থ্রি পিসটা আপনারা পাচ্ছেন সাবের ভাইয়ের শোরুম থেকে। আপনারা দেখেন এই থ্রি পিসটা কিন্তু অনেক সুন্দর, এটা পাকিস্তানি লাক্সারি কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক গর্জিয়াস। গাইস, আপনারা এই টাইপের থ্রি পিসগুলো কিন্তু 2750 টাকায় পেয়ে যাচ্ছেন নবরং থেকে। আপনারা কিন্তু অনেকেই সাবের ভাইকে চেনেন। সো সাবের ভাই কিন্তু আপনাদের জন্য এই নতুন লেটেস্ট থ্রি পিসগুলো নিয়ে আসছে। গাইস, এই থ্রি পিসটা দেখেন অনেক সুন্দর, এটা কিন্তু পার্পেল কালার মধ্যে পাচ্ছেন, ডিপ পার্পেল পাকিস্তানি থ্রি পিসের মধ্যে পাচ্ছেন। দেখেন অনেক গর্জিয়াস, খুবই স্ট্যান্ডার্ড এবং ইউনিক কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নবরং ফ্যাশন থেকে। আর চলুন আমরা একটু সাবের ভাইয়ের সাথে একটু দেখা করি। আসসালামু আলাইকুম সাবের ভাই।
ওয়ালাইকুম আসসালাম মুন্না ভাই, কেমন আছেন?
এই তো ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, এই তো আমার কাস্টমার গুলো আর কি থ্রি পিস মানে পাকিস্তানের জর্জেটের থ্রি পিস গুলো চাচ্ছে, তো এই জন্য নিয়ে আসলাম তাদের জন্য এগুলো গর্জিয়াস থ্রি পিস, নতুন একবারে হট কালেকশন নিয়ে আসছি এবার ইনশাআল্লাহ।
আচ্ছা, একেবারে নতুন কালেকশন নিয়ে আসছেন। গাইস, সাবের ভাই কিন্তু আপনাদের জন্য এবার একেবারে হট কালেকশন নিয়ে আসছে।
আর প্রাইসটা তো থাকতেছে ইনশাআল্লাহ পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, সবসময় তো বাংলাদেশ চ্যালেঞ্জ, এবারও বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস ইনশাআল্লাহ।
এবারও বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস। গাইস, আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন, আমি আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিব। সো প্রথম যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা আছে, লাক্সারি কাজ করা, জর্জেট কাপড়ের উপরে, আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে। এগুলো আপনারা পাকিস্তানি কালেকশনে পাচ্ছেন। হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা কিন্তু অনেক ইউনিক, দেখেন খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা।
এই যে দেখেন গর্জিয়াস, কত কত সুন্দর গর্জিয়াস ইনশাআল্লাহ।
ওকে, আর এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, আর
আর ভিতরে একটা ইনার দেওয়া থাকবে, কোনো আনইজি ফিল লাগবে না ইনশাআল্লাহ, ইনার দেওয়া থাকবে, লাগবে না।
ভিতরে কিন্তু ইনার দেওয়া থাকবে, আনইজি ফিল লাগবে না আর কি, খুবই কোয়ালিটিফুল। ওকে,
আর সাথে একটা ওড়না থাকবে, ওড়নাটা খুবই লাক্সারি হবে ইনশাআল্লাহ।
সাথে কিন্তু যে ওড়নাটা আপনারা পাচ্ছেন অনেক লাক্সারি, দেখেন অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর।
এই ওয়াও, ওড়নাগুলা দেখেন কত কাজ করা এবং সেম কাপড়ের জর্জেট।
ওকে, খুব সুন্দর কাজ করা।
আর এগুলো কিন্তু খুবই সফট জর্জেট হবে এবং পাকিস্তানি জর্জেট, যেটা মানে সবচেয়ে কোয়ালিটি জর্জেট সেইটা। আর এটা কালার থাকতেছে আজকে চারটা কালার, চারটা কালার দেখাবো এক এক করে। আর সাইজ থাকতেছে চারটা, 38 থেকে 44, অনায়াসে আপনারা অনায়াসে নিতে পারবেন ইনশাল্লাহ। আমি এই কালারটা দিয়ে শুরু করতেছি আজকে ইনশাল্লাহ। এই যে ওয়াও,
গাইস, আপনারা দেখেন এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, এই যে দেখেন অনেক সুন্দর। সো যার যে কালারটা ভাল লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন।
আর যার যে কালার ভালো লাগবে দ্রুত শর্ট নিয়ে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের ড্রেসগুলো কিন্তু আসো তাড়াতাড়ি, চলে যাও তাড়াতাড়ি। আর প্রাইসটা থাকতেছে ধামাকা প্রাইস, প্রাইসটা থাকতেছে আজকের প্রাইসটা থাকতেছে 2750 টাকা, 2750, 2750, 27। আর এখান থেকে যেটা নেবেন 2750 টাকা।
আচ্ছা ভাইয়া, এগুলোর সাইজ কেমন থাকবে বডি?
38 থেকে 44, 38 থেকে 44 বডি সাইজ থাকবে, চারটা সাইজ টোটাল চারটা সাইজ থাকবে।
আপনারা কিন্তু 38 থেকে 44 বডি মাপে এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন সাবের ভাইয়ের পক্ষ থেকে।
ওয়াও, কালার গুলো দেখেন মুন্না ভাই কত সুন্দর।
আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
প্রাইসটা 2750, 2750, 2750, ঠিক আছে।
প্রাইসটা পড়বে 2750 করে। দেখেন অনেক সুন্দর।
আর প্রত্যেকটা এরকম ওড়না ম্যাচিং ওড়না থাকবে জর্জেট কাপড়ের উপরে। আর এগুলো কিন্তু পাকিস্তানি পিওর জর্জেট। আর কালার আরেকটা কালার আছে, এই কালারটা অনেক সুন্দর একটা কালার, পেঁয়াজ কালার, ডিপ পেঁয়াজ কালার বলে। পেঁয়াজ কালারের ভিতরে চার রকমের পেঁয়াজ কালার আছে, এটা হলো একটু ব্যতিক্রম পেঁয়াজ কালার। ওয়াও, কালারটা দেখেন অসাধারণ একটা কালার। এই যে স্কিন ফর্স হোক শ্যাম্পন হোক সবাইকে ভালো লাগবে এটা। আর এটা কালার আমি নাম দিচ্ছি মায়াবী কালার, অনেক সুন্দর একটা কালার।
আর আজকের প্রাইসটা পড়ছে 2750 করে।
2750, 2750, 2750।
গাইস আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার সি গ্রিন কালারের মধ্যে পাচ্ছেন, অনেক ডিমান্ডেবল একটা কালার। আর এটা কিন্তু সম্পূর্ণ পার্লের কাজ করা আছে, গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে পার্লের কাজ করা, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত গোল্ডেন সুতার পার্লের কাজ করা থাকবে। যারা স্টোন ওয়ার্ক ছাড়া পড়তে চান তারা কিন্তু এই থ্রি পিসটা নিতে পারেন। প্যানেলও কিন্তু পার্লের কাজ করা থাকবে। আর হাতার কাজটা আমরা একটু দেখি ভাইয়া, আমি হাতার কাজটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ ভাইয়া দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতার কাজটা দেখেন অনেক সুন্দর দেখেন।
এই যে হাতার কাজগুলো খুবই সুন্দর।
আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমরা একটু প্যান্টটা দেখি ভাইয়া।
আর প্যান্টটা আমি দেখিয়ে দিচ্ছি। আর মানে কি বলবো, পাকিস্তানি জর্জেট এগুলো মানে খুবই আরামদায়ক জর্জেট এগুলো।
এই যে দেখেন প্যানেলে কিন্তু কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে,
আর একটা ওড়না থাকবে, ওড়নাটা আমি পুরো ভালোভাবে মিলিয়ে দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্সদের। এই যে ওয়াও, এই যে
এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক বড়, দেখেন অনেক সুন্দর। সো এটার মধ্যে সাবের ভাই কালার আছে না?
এটা কালার আছে টোটাল 4টা, আর 4টা সাইজ নিতে পারবে 38 থেকে 44 পর্যন্ত বডির সাইজ।
আচ্ছা আচ্ছা। আর এটার প্রাইসটা কেমন থাকবে?
এটা প্রাইসটা থাকতেছে ওই যে প্যাকেজ প্রাইস 2750। এখান থেকে যেটা নেবে 2750।
2750।
আর সাবের ভাই তো সবসময় যেটাই দেখায় গর্জেসটা কোনো না কোনো বেশি দাও, কিন্তু প্রাইস কিন্তু একটাই থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আর যারা হোলসেল নেবেন তাদের জন্য একটু ডিসকাউন্ট আছে, তারা একটু মানে হোলসেল যারা নেবেন তাদের জন্য আর কি একটু ডিসকাউন্ট আছে, কোনো সমস্যা নেই।
আর মিনিমাম হোলসেল নিলে কয় পিস নিতে হবে?
6 পিস,
মিনিমাম যারা হোলসেল নিতে চান আপনারা কিন্তু 6 পিস নিতে পারেন এখান থেকে।
হ্যাঁ তাদের জন্য 6 পিস নিলে একটু ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা।
আর কালার থাকতেছে 4টা করে, 4টা করে কালার আমি দেখাই দিচ্ছি এক এক করে। আর যারাই নেবেন দ্রুত শর্ট নিয়ে যোগাযোগ করবেন।
কালারগুলো কিন্তু অনেক সুন্দর দেখেন, যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন।
মাত্র 2750, 2750, 2750। এখান থেকে যেটাই নেবেন 2750। যারাই নেবেন দ্রুত শর্ট নিয়ে যোগাযোগ করবেন, তাহলে নিতে পারবেন। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত আপনি নিতে পারবেন।
গাইস আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইনটা ভালো লাগে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন।
ওয়াও, কালার গুলা দেখেন, কালার গুলা দেখেন কত সুন্দর কালার,
প্রত্যেকটা থ্রি পিসের মূল্য থাকবে 2750 করে।
2750 টাকা করে। তারপরে এই যে এই কালারটি অনেক সুন্দর একটা কালার, এই যে পেঁয়াজ কালার, ডিপ পেঁয়াজ কালার, অনেক সুন্দর একটা কালার। এই কালারটা সবার পছন্দ কালার, দেখেন এই যে। আর এগুলো কিন্তু পাকিস্তানি পিওর জর্জেট, হ্যাঁ কোনো কিছু মিস নাই। প্রাইস আপনারা যেভাবে পরবেন পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। এগুলো 5 বছর উপরে গ্যারান্টি আছে।
আমরা নেক্সট কালেকশনে যাচ্ছি। গাইস এখন যে থ্রি পিসটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনারা পার্পেল জাম কালারের মধ্যে পাচ্ছেন অন্য একটা ডিজাইনে। এটা সম্পূর্ণ গর্জিয়াস কাজের আছে, পুরো বডিতে তো গর্জিয়াস কাজ করা আপনারা দেখতেই পাচ্ছেন। মিরর স্টোরে কাজ করা আর গোল্ডেন সুতার কাজ করা আছে, নতুন ডিজাইন একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে সম্পূর্ণ কিন্তু ভরাট কাজ করা আছে। ওকে, আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমরা প্যান্টটা দেখাচ্ছি আপনাদের।
এই যে এরকম চারো সাইডে কাজ করা থাকবে।
এই যে দেখেন প্যান্টটা, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা সাবের ভাই দেখিয়ে দিচ্ছে আপনাদের।
ওনাটা মানে কি বলবো, খুবই গর্জিয়াস এবং খুবই লাক্সারি।
ওড়নাটা কিন্তু খুবই গর্জিয়াস, খুবই লাক্সারি থাকবে। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক বড়,
এই যে দেখেন, আর প্রত্যেকটা এই যে দেখেন এই ওনাটার ভিতরে রিফাইল করা আছে, অনেক সুন্দর, একটু ফ্যাশনেবল আর কি, লেটেস্ট মডেল,
দেখেন ওড়নাটার মধ্যে কিন্তু র্যাফেল করা আছে, খুবই সুন্দর। সো এটার কালার আছে ভাইয়া না?
সুন্দর। আর এটা কালার আজকে পাচ্ছে 3টা কালার।
এটার মোট 3টা কালার থাকবে, সাবের ভাই দেখিয়ে দিচ্ছে।
এই যে আমি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসটা থাকতেছে কিন্তু ওই আগের প্রাইসটাই 2750 টাকা।
প্রাইসটা পড়বে 2750 করে।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এই প্রাইসে কেউ দিতে পারবে না, একমাত্র নবরঙের সাবের ভাই ছাড়া। মাত্র 2750, 2750, 2750। আর সাইজ থাকতেছে আপনার 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ পাবেন আপনার 38 থেকে 44 পর্যন্ত। আর প্রত্যেকটার সাথে এরকম ওড়না ম্যাচিং করা থাকবে ইনশাল্লাহ। তারপর আমরা আরেকটা কালার দেখেছি, এই কালারটা হলো আপনার টুরের কালার বলে, অনেক সুন্দর একটা কালার, সবাইকে ভালো লাগে, এটা ডিফারেন্ট কালার।
ওকে,
আর এগুলো কিন্তু মানে কি বলবো, মানে পাকিস্তানি একবারে সবচেয়ে নিউ কালেকশন যেটা।
আর এগুলো প্রাইস পড়বে 2750 করে।
2750, 2750, 2750 প্রত্যেকটার সাথে চল।
আর এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে।
হ্যাঁ, আর এরকম ম্যাচিং ওড়না থাকবে, কাজ করা গর্জিয়াস ওড়না থাকবে ইনশাআল্লাহ।
ওকে
আর আমাদের ভিডিওটি শেষ করার আগে আমাদের দোকানে এই এটা দেখাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, যারা সরাসরি আপনারা ভিজিট করতে চান। যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য এই দোকানের। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে নবরং ফ্যাশন, শপ নম্বর হচ্ছে 4/78, level 4, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।